শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত। জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের জন্য বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে সর্বোচ্চ শাস্তি দিয়েছে বেঞ্চ। উস্কানি, নিষ্ক্রিয়তা, হত্যার নির্দেশে দোষী সাব্যস্ত হয়েছেন হাসিনা। একটি মামলায় যাবজ্জীবন হলেও বাকি তিনটি মামলায় ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি এই মানবতা বিরোধী মামলায় অভিযুক্ত প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ক্যাপিটাল পানিশমেন্ট বা ফাঁসির সাজা ঘোষণা করেছে আদালত। কিন্তু ছাড় পেয়েছেন একজন, তিনি হলেন বাংলাদেশের প্রাক্তন পুলিশ কর্তা চৌধুরী আবদুল্লাহ আল মামুন। যদিও এই বিচার প্রক্রিয়ায় আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই পাননি হাসিনা। সোমবার সকালেই হাসিনার পৈতৃক ভিটের সামনে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ, মোতায়েন হয় বিপুল সেনা। কিন্তু কেন? ঢাকা সূত্রে জানা গিয়েছে, বুলডোজার দিয়ে সেই বাড়ির ধ্বংসাবশেষ ভেঙে দিতে আসে একদল প্রতিবাদী। বুলডোজার নিয়ে ঢুকে পড়ে তারা, তখনই ঢাল হয়ে রুখে দাঁড়ায় পুলিশ। রাস্তার মাঝে আগুন ধরিয়ে বিক্ষোভ দেখাতে থাকে বিক্ষোভকারীরা। ইতিমধ্যেই শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণা হয়েছে, আর তার কিছুক্ষণ আগেই শেখ হাসিনা বার্তা দিয়েছিলেন, এই প্রাণ আল্লাহ দিয়েছে আর এই প্রাণ আল্লাহ নেবেন। Bureau report, social Bangla.